যে দুইটি কাজ আল্লাহর কাছে সবথেকে প্রিয়, যে দুইটি কাজ করতে পারলে আল্লাহ আপনাকে ভালোবাসবে। আল্লাহ যদি আপনাকে ভালোবাসবে, দুনিয়ার সবাই আপনাকে কি করবে? ভালোবাসবে। নবীজির স্পষ্ট হাদিস, বুখারী মুসলিমের বর্ণনা, নবীজি বলেন, জমিনের মধ্যে যখন কোনো মানুষকে মানুষ ভালোবাসবে, বুঝবে ওই মানুষটাকে আল্লাহ কি করে? ভালোবাসে। আল্লাহ যখন কোনো মানুষকে ভালোবাসে, আল্লাহ ভালোবাসার পরে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, অমুক জমিনের অমুক দেশের অমুক বান্দাকে আমি আল্লাহ ভালোবাসি, তোমরাও কি করো? ভালোবাসো। ফেরেশতারা ভালোবাসা শুরু করে, আল্লাহ ভালোবাসে, ফেরেশতারা ভালোবাসে। এরপরে জমিনের মানুষকে আল্লাহ অন্তরের মধ্যে এলকা করে দেন যে আমি আল্লাহ ভালোবাসি, আমার এই বান্দাকে ফেরেশতা ভালোবাসে, তোমরাও কি করো? ভালোবাসো। তো আল্লাহ ফেরেশতা মানুষ যখন ভালোবাসে, তখন ওই বান্দাটাকে দুনিয়ার সব থেকে ওই বান্দাটা প্রিয় হয়ে যায় এবং দুনিয়ার সবাই তাকে মহব্বত করে ভালোবাসে। এই জন্য যে দুইটি আমল করতে পারলে আল্লাহ আপনাকে ভালোবাসবে, এক নম্বরে নবীজি বলছেন যে দুইটি আমল, তার মধ্যে এক নম্বর আমল হলো আল্লাহর সঙ্গে কখনো শিরিক করবেন না। কি করবেন না? আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না। আল্লাহ যা পারে, সহজভাবে বলতেছি, আল্লাহ যা পারে এই গুণগুলো অন্য মানুষকে দিয়ে দেওয়া, আল্লাহর গুণগুলো অন্য মানুষকে দিয়ে দেওয়া, এটা হলো শিরক। সন্তান দেওয়ার মালিককে আল্লাহ, রিজিকের মালিককে আল্লাহ, রিজিকের মালিককে আল্লাহ। বিশ্বাস হয়? যদি তাই হয় তাহলে আজকে অনেকেই দেখা যাচ্ছে বিভিন্ন মাজারে, বিভিন্ন পীরের দরবারে গিয়ে রিজিকের কথা বলে। আপনি যদি আল্লাহর কাছে চাইতেন, আল্লাহর কাছে যার কোনো অভাব নাই, আল্লাহ অবশ্যই আপনার কি করতো? রিজিকের অভাব দূর করে দিত। ভরসা করতে হবে কার উপর? আল্লাহর উপর। সম্মানিত হাজিরিন, বনি ইসরাইলের যুগে একজন ডাকাত ছিল, ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাই। ওনার প্রথম জীবনে তিনি অধিকাংশ সময় মানুষের বাড়িতে ডাকাতি করতেন। সংক্ষেপে বলতেছি, জ্যোৎস্না রাতে গভীর রজনীতে একটা জঙ্গলে মানুষদেরকে বাড়িতে বাড়িতে পাঠায় দিয়ে একটা গাছের নিচে বসে আছে। আল্লাহর বান্দা হযরত ফুজাইল বিন আয়াজ রহমাতুল্লাহ আলাই সবাইকে যখন সাথী সঙ্গীদেরকে মানুষের বাড়িতে ডাকাতি করার জন্য পাঠায় দিছে, এরপরে গাছের নিচে বসে আছে। গাছের নিচে বসে থাকার পরে দেখে একটা গাছের উপর একটা পাখি এক ডাল থেকে আর এক ডালে যায়, এক গাছ থেকে আর এক গাছে আসতেছে। ফুজাইল বিন আয়াজ বড় একজন ডাকাত। সন্তান যদি মায়ের বুকের দুধ না খাইতো, ওই জামানায় ফুজাইল বিন আয়াজের কথা বললে ওই সন্তান মায়ের বুকের দুধ খাইতো। সন্তান যদি ঘুম না আসতো, ফুজাইল বিন আয়াজের কথা বললে সন্তান ঘুমায় যাইতো। এমন ভয়ঙ্কর মানুষ ছিল ফুজাইল। ওই ফুজাইল রহমাতুল্লাহ আলাই ওই গাছের নিচে যখন বসে আছেন, এমন সময় হঠাৎ করে লক্ষ্য করে দেখেন একটা দুইটা খেজুর গাছ, পাশাপাশি দুইটা খেজুর গাছ। একটা খেজুর গাছ থেকে খেজুর নিয়ে অন্য গাছে যায়, আবার এসে আবার খেজুর নিয়ে ওই গাছে চলে যায়। দীর্ঘক্ষণ লক্ষ্য করলেন, কি ব্যাপার, পাখিটা কেন এই গাছ থেকে ওই গাছে যায়, ওই গাছ থেকে আবার এই গাছে আসে, কারণটা কি? উনি দেখার জন্য যখন উপরে চলে গেলেন, যাওয়ার পরে দেখে একটা অজগর সাপ দুর্বল হয়ে গেছে। কি? একটা অজগর সাপ দুর্বল হয়ে গেছে।
আমার ভাইয়েরা, ওই অজগর সাপটা দুর্বল হয়ে গেছে। দুর্বল হওয়ার কারণে আসমানের দিকে হা করে তাকিয়ে আছে। আল্লাহ তাআলার উপর ভরসা করার কারণে একজন পাখিকে রিজিক মুখে একজন পাখিকে দিয়ে ওই অজগর সাপের খাওয়ার ব্যবস্থা করে দেয়। তিনি কে? আমার ভাইয়েরা, অজগর সাপ দুনিয়ার কোনো মানুষ বাদে, দুনিয়ার কোনো মানুষ ব্যতীত কোনো মানুষ আশরাফুল মাখলুকাত নয়। মানুষ ছাড়া দুনিয়ার কোনো জিনিস আশরাফুল মাখলুকাত নয়। একমাত্র মানুষকে আল্লাহ আশরাফুল মাখলুকাত বানাইছেন। অজগর সাপ যদি আল্লাহর উপরে ভরসা করে রিজিকের ফাইসালা হয়ে যায়, আজকে আমরা সকলেই মানুষ, আল্লাহর উপরে যদি ভরসা করতাম অবশ্যই আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিত। তার রিজিকের মালিক আল্লাহ, কিন্তু এই বিশ্বাস আমাদের নাই। তাহলে এত বড় একজন ডাকাত হয়েও আল্লাহর দরবারে তিনি ভরসা করতেছেন আর আল্লাহ পাখির মাধ্যমে তার রিজিক দিচ্ছেন। সুবহানাল্লাহ। এই জন্য ভরসা করতে হবে কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহর সঙ্গে কোনো শরীক করা যাবে না। তো দুইটা কাজের এক নাম্বার, যে দুইটা কাজ করলে আল্লাহ আপনাকে ভালোবাসবে, তার মধ্যে এক নাম্বার আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। দুই নাম্বারে নবীজির উপরে বেশি বেশি দরুদ পড়তে হবে। কি করতে হবে? আল্লাহর উপরে, আল্লাহকে খুশি করতে হলে নবীর উপরে কি করতে হবে? সূরাতুল আহজাবের 56 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবীজির উপরে শুধু দুনিয়ার মানুষকে নয়, আল্লাহ স্বয়ং দরুদ পড়ে, আল্লাহ ফেরেশতাদেরকে দরুদ পড়ান, আসমান জমিনের তরুলতা গাছপালা সবাই আল্লাহর নবীর উপরে দরুদ পড়ে। যেই নবীর উপরে একবার দরুদ পড়লে আল্লাহ 10টি রহমত সঙ্গে সঙ্গে নাজিল করে দেয়। তাহলে দ্বিতীয় নম্বরে আল্লাহর ভালোবাসা পেতে হলে নবীর উপরে কী করতে হবে? দরুদ পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুইটা আমল, এক নম্বরে আল্লাহর সঙ্গে শরীক করব না, দ্বিতীয় নম্বরে রসুলের উপরে দরুদ পড়া থেকে আমরা বিরত থাকবো না। 24টা ঘন্টা সবসময় অজু থাক আর না থাক, আমি রসুলের উপরে কী করবো? দরুদ পড়বো। এই দুইটা আমল যদি আপনি করতে পারেন অবশ্যই আল্লাহ আপনাকে কী করবে? ভালোবাসবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুইটা আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন।